Hello friends, welcome back to our channel. So বন্ধুরা, আমি আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। আর দিনটা ছিল 26শে এপ্রিল 2025। এটা ছিল বৈশাখের সেকেন্ড শনিবার, আমাদের রক্ষা কালী পুজোর দিন। আর আমি এখন এই লুচি আর ঘুগনিটি খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়ব পুজোর মণ্ডপের ওখানে। আর এইদিকে আমি পাঞ্জাবিটা পরতে গিয়ে আমার একটা প্রবলেম হয়ে গেল। তো দেখলাম যে বোতাম না খুলে আমি পাঞ্জাবিটা পরে নিয়েছিলাম, তা পরতে গিয়ে আমার মুখটা ওখানে আটকে যাচ্ছিলো। তো বোন শুধু হেসেই যাচ্ছে, আর এইদিকে মা আমাকে বক বক করছে যে এত বড় ছেলে হয়ে গেছিস তুই, একটা বোতাম খুলে পাঞ্জাবিটা পরতে পারছিস না। আমি বললাম যে ভুলে গেছি। তো যাই হোক, মা ঠিক করে দিল, তো সেটা আমি পরে নিলাম। রেডি হয়ে আমাকে কেমন দেখতে লাগছে বন্ধু সেটা কমেন্টে জানিও। আর আমি এখন রেডি হয়ে একটু নাচু নাচু করে নিলাম। তো প্রচুর গরমও পড়েছিল, তো তখনই প্রচুর ঘাম হচ্ছিলো। তো বন্ধুরা সবাই আমার সাথে থেকো, আর এই ব্লগটা কেমন লাগছে সেটা কমেন্টে আর শেয়ার করে দিও। আর বেরিয়ে দেখলাম তখন সবে মণ্ডপে ঠাকুরটি নিয়ে যাওয়া হচ্ছিলো, তার পিছনে আমরা যাচ্ছিলাম। আর ঠাকুরটি মণ্ডপে রাখার পরেই এখানে ডিজে চালিয়ে ডিজে তালে তালে নাচ গান হই হুল্লোড় করা হচ্ছিলো। তো এখানে আমি কোথায় আছি বন্ধুরা কমেন্টে একটু জানিও। আর তারপরে একটু গানটা বন্ধ করে রেখেছিল, তো এখানে মন্ত্র পড়ছিল, পুজো হচ্ছিলো, তো সেই কারণে। তো তারপরে আমি একটু মণ্ডপের ওখানে গেলাম, দেখলাম যে পুজো শুরু হয়ে গেছে। তো এইদিকে বোন দেখলাম প্রণাম করছে, তিনটে বোন। তো শোনো তোমরা মন্ত্র।
রূপং দেহি জয়ং দেহি।
তখন এখানে ব্রাহ্মণ মন্ত্র পড়ে মাকে পুজো করা হচ্ছিলো, তো আমি ওখানে দেখছিলাম।
রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো দেহি।
এইদিকে দেখলাম যে বোন প্রণাম করতে গিয়ে একটু কাঁদছিল, তো ব্রাহ্মণ নিজের মতন পুজো করছিল। তারপর ওখান থেকে বেরিয়ে এলাম। তো শেষে দেখলাম যে কয়েকজন আবার নাচছিল।
প্রীতমদাকে বাদে সবার দেখা যাচ্ছে, কিন্তু প্রীতমদার মুখ আর দেখা যাচ্ছে না। নাচের যে ভিডিও বানাবো আর যতবার দেখবো যে একটু দেখা যাচ্ছে, তখনই দেখি না কেউ সামনে চলে আসে।
আর মা সকালে আমার পুজোর প্রসাদটা দিল, সেই প্রসাদটা খেয়ে আমার ব্লগটা শেষ করলাম এখানেই। আর ভিডিওটা কেমন লাগছে সেটা কমেন্টে জানিও আর শেয়ার করে দিও। টাটা।